এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হবে। এটি হচ্ছে লিলেন লিংকস। গাড়িটা রানিং গাড়ি। এটি গাজীপুর জৈনা বাজার হইতে গুলিস্তান পর্যন্ত চলে, প্রতিদিনই চলে রানিং গাড়ি। তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন পিছনের অংশ কত সুন্দর। এরপরে ভিতরে দেখাবো, তারপরে গাড়ির দামটা বলে দেবো, ঠিক আছে? এটা প্রভাতী বনশ্রী পরিবহনে চলে। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে মূলত গাড়ির মালিকদের সাথে কথা বলে আপনাদের জন্য গাড়ির ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে? সরাসরি গাড়ির মালিকদের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন। দেখেন ভিতরের অংশটা কত সুন্দর। গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ব এগারো আটত্রিশ শূন্য তিন, মডেল দুই হাজার সাত, মূল্য আট লাখ পঞ্চাশ হাজার। আর গাড়িটি নেওয়ার জন্য সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন zero one three zero four nine seven two zero four seven. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।